বোলপুরে তৃণমূলের শ্রমিক সংগঠনের বৈঠক থেকে ওয়াকফ আইন নিয়ে মানুষ হওয়ার বার্তা দিলেন অনুব্রত। ওয়াকফ আইন নিয়ে মন্তব্য অনুব্রত মণ্ডলের। তিনি বলেন, আগে মানুষ হতে হবে, হিন্দু মুসলিম করে লাভ নেই। আমার রক্ত লাল, মুসলিমের রক্ত লাল। বৃহস্পতিবার বিকেলে বোলপুর জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে তৃণমূলের আইএনটিটিইউসি শ্রমিক সংগঠনের পক্ষ থেকে একটি দলীয় বৈঠক ডাকা হয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল, কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী, সুদীপ্ত ঘোষ প্রমুখ। তিনি এদিন বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ভোটার লিস্ট নিয়ে খুব সুন্দর কাজ হয়েছে। বীরভূমের সব পুরনো তৃণমূলের নেতা কর্মীরাই রয়েছে, কেউ চেঞ্জ হয়নি। এরপরই ওয়াকফ আইন নিয়ে মন্তব্য করে অনুব্রত মণ্ডল বলেন, আগে মানুষ হতে হবে, হিন্দু মুসলিম করে লাভ নেই। আমাদের সকলের রক্ত লাল। বোলপুরে ওয়াকফ আইন নিয়ে আগামী 19 তারিখ বোলপুর স্টেডিয়াম মাঠে একটি মিটিং রয়েছে। সেই মিটিংয়ে আমি থাকবো, ভীত সন্তুষ্ট হবেন না কেউ।
এছাড়াও এই ইউপিএসসিতে আমাদের ভারতবর্ষের মধ্যে আমাদের জেলা ছিল, হ্যাঁ, ওইটা একটু বলে দিন, ওইটা বল, একটু একটু বলে দিন।
আমি জানি আমাদের বোলপুরে বীরভূমের ছেলে একটা, ওটা সম্বন্ধে এখন বলবো না, সম্বন্ধে আসবো।
আজকে যেহেতু ওটা হ্যাঁ, পরে বলবো এটা। দাদা মাইক ছাড়া বললে হবে। দাদা, আজকে কি নিয়ে বৈঠকে বসেছেন?
বৈঠক আছে, এটা আইএনটিসির মিটিং আছে। হ্যাঁ, প্লাস সব থেকে যেটা ব্যাপার, আমাদের যে ভোটার লিস্টে যে আজ পর্যন্ত ট্রেনিং চলছিল, সে ট্রেনিং আমাদের কালকে শেষ হয়েছে এবং সুন্দরভাবে শেষ হয়েছে এবং খুব ভালো কাজ হয়েছে এবং বীরভূম জেলাতে খুব ভালো কাজ করেছে আইপ্যাক, এটা অস্বীকার করা যায় না। প্রত্যেক বিধানসভা ধরে ধরে, প্রত্যেক ব্লক ধরে ধরে, প্রত্যেক অঞ্চল ধরে ধরে ট্রেনিং হয়েছে। তাই এই জন্য আমি আইপ্যাককে ধন্যবাদ জানাই। ট্রেনিং শেষ হয়েছে এবং আমি এখানকার মানুষদেরকে নিয়ে বলবো, বুথের বুথের প্রত্যেকটি মানুষ যেন ভোটার লিস্ট নিয়ে সচেতন থাকে।
দাদা, জেলা ঘুরছেন, দেখছেন, কোন কোন জিনিসগুলো আপনার চোখে পড়ছে এবং কোন
সবই ভালো আছে, সেই পুরনো কর্মী আছে, পুরনো মানুষই আছে, কারো পরিবর্তন হয় নাই, তারা খুব খুশি।
কালকে বেশ কয়েকটা খৈরাসলে কথা বলেছেন, যেটা হলো কর্মীদেরকে সচেতন হতে বলেছেন এবং হ্যাঁ, আজকে কি বার্তা দেবেন কর্মীদের?
সেটা খয়রাসুলে। আজকে বার্তা একটাই বার্তা, যে যেহেতু ওয়াকফ তো সম্পূর্ণকাল মমতা ব্যানার্জি মিটিং করেছে, মমতা ব্যানার্জি দেখছে, আমার একটাই বক্তব্য, মানুষ হন, হিন্দু মুসলমান করেন না। আমার রক্তও যা, একটা মুসলমানের রক্তও তাই।
আগে মানুষ হতে হবে।
আগে মানুষ হতে হবে, হিন্দু মুসলমান করে লাভ নেই।
তো একটা জিনিস হচ্ছে, 19 তারিখে
এই ডিস্কো বসে রয়েছে, ও তো মুসলমান, ওর রক্তটা না হোক আর আমার রক্তটা না হোক, কি সুইত্র রক্তটা না হোক, কোনো ডাক্তার যদি বলে দেয় একটা হিন্দুর রক্ত আর একটা মুসলমানের রক্ত, আমি আর দল করব না।
19 তারিখে বোলপুরে একটি ওয়াকআপ নিয়ে মিছিল আছে।
ওটা আলোচনা হয়েছে, ওরা ওয়াকাবের যারা লোকজন এসেছিলো কালকে, তারা ডাকবাংলার মাঠে যেটা স্টেডিয়াম মাঠে ওরা মিটিং করবে, আর ডাকবাংলার পাশের মাঠে ওরা বাস ফাস রাখবে, ওরা সুন্দর তারা করতেই পারে।
মিটিং।
বোলপুরের ব্যবসায়ীরা ভীত সদস্য, এটা নিয়ে কিছু বার্তা দেবেন?
না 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 না, বোলপুরের ভিতর সঙ্গ হবে কেন?
যে
যারা মুসলিম ভাই তারা তো, আমি তো ওই মিটিংয়ে থাকবো, ওই মিটিংয়ে আমি থাকবো, কেন ভীত হবে কেন? আমার মুসলমান ভাইটাও আমার ভাই, হিন্দু ভাইটাও আমার ভাই।
অনেকে বলছেন যে দোকান বন্ধ করে দেবে,
না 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 না, একবারই না, সেই ধরনের মুসলমানদের কোনো কথাবার্তাও নয়। এবং তারা তাদের সঙ্গে কাল অনেকক্ষণ কথা বলেছি, খয়রাসুল থেকে ঘুরে এসে হয়, এবং খুব ভদ্র কথা। এবং আঙুরদা আছে, পুরনো লোক আমাদের, সবাই আমাদের পুরনো লোক, আকাশ এসেছিলো, সবাই এসেছিলো, তো এই কারণেই কোনো ব্যাপার নেই।
মানে ব্যবসায়ী বন্ধ রাখতে হবে না।
না না, বন্ধ রাখবে কেন? কিছু না বন্ধ রাখবে। তুই তো মুসলমান, তোর সঙ্গে কারো ঝগড়া আছে নাকি? তাই তাহলে দিচ্ছি ওপরে। আর আমাদের এখানে যে প্রেসটা যে হয়েছে, আমাদের বিয়ালেরও বসে রয়েছে, আমাদের জেলার এক নম্বর বিয়ালেরও, সে হচ্ছে দীপক রায়, তিনি আছেন। আর সুন্দরভাবে ট্রেনিং হয়ে গেছে আমাদের, বুথে বুথে ট্রেনিং হয়ে গেছে এবং সুন্দর কাজ করেছে আইপ্যাক, এটা অস্বীকার করা যাবে না, সুন্দরভাবে ওরা ট্রেনিং দিয়েছে। আমি বুথের প্রত্যেকটি মানুষকে বলবো, আপনারা ভোটার লিস্ট সংশোধনের যা কাজ হয়েছে আর নতুন করে ভোটার আবার আরম্ভ হচ্ছে, সচেতন থাকুন, ভোটের দিকে নজর দেন। এবং বিয়ালোর দীপক রায়কে বলবো, তুমি সবসময় ডিএম অফিসে যোগাযোগ রাখবে, বোলপুর এসডিও অফিসে যোগাযোগ রাখবে, সিউড়ি এসডিও অফিসে যোগাযোগ রাখবে, রামপুরহাট এসডিও অফিসে যোগাযোগ রাখবে, এটা ওর কাজ। আর আমাদের বুথ কর্মীদের বলবো, যারা বিয়ালোর আছেন তারা সবসময় কোনো প্রবলেমে পড়লে দীপক রায়কে যেন ফোন করে, তারপরেও যদি না হয় আমার সরাসরি যেন আমার কাছে এসে দেখা করে।
উনি কি এই জেলার এই ভোটার ইয়ে বিষয়টা দেখছেন?
হ্যাঁ, উনি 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 বিয়ালোর এক নম্বর বিয়ালোর উনি জেলার।
না, ওয়াকফ বিল নিয়ে মিছিল আছে বা সমগ্র বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, ওয়াকফ বোর্ডের মিছিল আছে। আমার বক্তব্য, আমি প্রথমে লোক হব, আমি হিন্দু মুসলমান করব না, আমি মানুষ হব।
মানে মুর্শিদ গন্ডগোলগুলো
দেখুন, মুর্শিদাবাদে কী হয়েছে সেটা মমতা ব্যানার্জি সম্পূর্ণভাবে দেখছে, এবং ওয়াকফ নিয়ে মমতা ব্যানার্জি যা দেখছে, এরপর আর কারো কিছু করা উচিত নয়, এই কারণেই যেটা মমতা ব্যানার্জি ওদের পাশে আছে।
বীরভূমবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
বীরভূমবাসী যখন ওয়াকফ যেখানে যেখানে মিছিল হয়েছে খুব সুন্দর হয়েছে পরিবেশ, কোনো অশান্তি হয়নি। বোলপুরেও 19 তারিখে আছে, ওরা ডাকবাংলার স্টেডিয়াম মাঠে মিটিং করবে, কোনো অসুবিধা হবে না।